Good evening, সবাই কেমন আছো? নতুন একটা দিন, আবার নতুন একটা ক্লাস। ইউটিউবে শুরু হয়েছে Competitive English with Krishnendu Subuddhy YouTube চ্যানেলে শুরু হয়েছে ডাব্লিউবিপি কেপি ইংলিশের লক্ষ্যভেদ সেশন। সন্ধ্যে ছটা মানেই হচ্ছে এই ক্লাসটা দেখতে হবে। তোমাদের কাছে অনুরোধ, প্রত্যেক দিন যেহেতু ক্লাস হচ্ছে, চেষ্টা করো এই ক্লাসটা, আগামী ক্লাসটা যেটা আগামী কালকে যে ক্লাস আসছে তার আগেই ক্লাসটা দেখে নেওয়ার। কেন? তাহলে তুমি আপ টু ডেট থাকবে। প্রত্যেক দিন যে সেশনগুলো হচ্ছে সেই সেশনগুলোর সাথে নিজেকে তুমি মিলিয়ে নিতে পারবে বা মোটামুটি ভাবে আপডেটেড থেকে যাবে। যারা ক্লাসগুলো খাতায় তুলে নিচ্ছ অবশ্যই সেটা তো ভালো হতেই পারে, কেন এতে তোমার একটা প্র্যাকটিসের ইয়ে তৈরি হয়ে যাচ্ছে। আমি বেশ কয়েক বছর ধরে, বিগত প্রায় দশ বারো বছর ধরে কম্পিটিটিভ ইংলিশটা পড়াচ্ছি অফলাইন অনলাইন মোডে। প্রচুর স্টুডেন্ট, সেই প্রথম থেকে অনেক স্টুডেন্টকে পড়িয়েছি। অনেকেই আছে যাদের সাথে হয়তো যোগাযোগ নেই, তাদের এক্সপেকটেশন, তারা হয়তো এখনো সফলতা পায়নি, এমন অনেকেই আছে। আমি বলছি না যে আমার কাছে পড়লেই সবাই সফলতা পেয়ে গেছে, এই কথা বলার ধৃষ্টতা আমার নেই। অবশ্যই অনেকেই হয়তো সেটা অবশ্যই সেখানে আমারও নিজের সেই জায়গাতে এ রয়েছে, আমি তার অস্বীকার করতে পারি না। তাদের একটা এক্সপেকটেশন থাকে যে স্যার আমি সামনের কেপি ডাব্লিউবি পরীক্ষাটা দেব, স্যারের কাছে কবে ইংলিশটা পড়েছিলাম, আজকে আর স্যারের কাছে নতুন করে ব্যাচে যাওয়া হচ্ছে না, স্যারের যদি কোনোভাবে একটা সাপোর্ট পাওয়া যেত। যেখানে ডিজিটাল ওয়ার্ল্ডে এই সুযোগগুলো রয়েছে, এই যে ইউটিউব ক্লাসগুলো, এখানে যে কোনো জায়গার যে কোনো স্টুডেন্ট এগুলো দেখতে পারে। তো আমি হয়তো ইউটিউব ক্লাসের মধ্য দিয়ে আমার সেই পুরাতন স্টুডেন্ট যারা আগে পড়েছিল আমি তাদের কাছে পৌঁছাতে চাইছি। আমার ইউটিউব পরিবারের সদস্য তো রয়েছে, নতুন বন্ধুরা রয়েছে, যারা অলরেডি আমাদের রেগুলার ক্লাস দেখে তারা তো রয়েছে। তো আমাদের ইন্টেনশন একটাই যে হ্যাঁ, আমরা এবারে টার্গেট সেট করে নিয়েছি। আমাদের টার্গেট এবার দশে দশ, না নয় নয় আট নয় সাত নয়, দশে দশ। তার জন্য আমাদের লড়াই। প্রত্যেক দিন ক্লাস হচ্ছে, বিভিন্ন ধরনের কোয়েশ্চেন থাকছে, কিন্তু প্রতিটা কোয়েশ্চেনকে এটা ভেবেই করা হচ্ছে যেগুলো ডাব্লিউবিপি কেপি পরীক্ষাতে আসতে পারে, সেই স্ট্যান্ডার্ডের কোয়েশ্চেন। ক্লাস শুরু করব, তার আগে অনুরোধ, নতুন বন্ধু থেকে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দাও। আর যারা অলরেডি আমাদের ইউটিউব পরিবারের সাথে যুক্ত আছো তাদের কাছে আবদার, তাদের কাছে ভালোবাসার আবদার, একটু এই ক্লাসগুলোকে শেয়ার করে দাও। অবশ্যই তোমরা করছো, আমি তার জন্য তোমাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ, প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। তো let's start আজকের সেশন আমরা শুরু করব তোমাদেরকে সাথে নিয়ে। কোয়েশ্চেনগুলো কি রয়েছে আমরা দেখে নেব। I have not received dash information, আমি এখনো কোনো তথ্য পাইনি। অপশন কি আছে? মেনি, এনি, সাম, ফিউ। কি হবে? প্রথম কথা বলে দিচ্ছি, এখানে ইনফরমেশন এটা একটা আনকাউন্টেবল নাউন। তোমার মনে হতে পারে ইনফরমেশনস তো হয় না, information is a uncountable noun, মনে থাকে যেন, অ্যান আনকাউন্টেবল নাউন মাথায় রাখতে হবে। Information is an uncountable noun, মানে ইনফরমেশন এর সাথে মেনি বা ফিউ বসবে না। প্রথমেই বাদ চলে গেল কেন? মেনি আর ফিউ, মেনি মানে অনেক, ফিউ মানে কম, দুটোই কাউন্টেবল। মাচ হলে বসতো, লিটল হলে বসতো, কিন্তু দুটো নেই, তাহলে অপশন দুটোর মধ্যে টান পড়েন, এনি হবে না সাম। প্রথম কথা বলে দিচ্ছি, নেগেটিভের ক্ষেত্রে এনি হয়, পজিটিভের ক্ষেত্রে সাম হয়। I have some information, যদিও সামটাও একটা কালেকটিভ, তবু সামটা করা যেতে পারে, বাট সামটা আবার বলছি অ্যাফার্মেটিভের ক্ষেত্রে হয়, কিন্তু যখন নেগেটিভ বলেছে বা কোয়েশ্চেন হবে সেই ক্ষেত্রে এনি হবে। সো রাইট আনসার মানে আমি কোনো ইনফরমেশন রিসিভ করিনি, তাই রাইট আনসার এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাচ্ছে এনি। এনি মনে রাখবে, এনি। বোঝা গেল কেন হলো না আমি বলে দিলাম। আমি চাইছি তুমি শুধুমাত্র উত্তরটা জানো এটা নয়, কেন তুমি এখানে প্রিপারেশনের জন্য এসেছো। This not exam, you are preparing yourself, you are building yourself, so there you have to know each and every pros and cons, জানতে হবে পুঙ্খানুপুঙ্খ। Kolkata is dash from Delhi than Patna. Kolkata হচ্ছে দিল্লির থেকে পাটনার চেয়ে ফার, ফার্দার, ফার আর ফার্দার। কি হবে দেখো, ফার, ফার্দার, ফার আর ফার্দার। প্রথম কথা এই ফারটা কোনোভাবেই হবে না, ফার মানে দূরে, ফার্দার মানে আরো, আর এই ফার্দার মানে দূরে। দেখো যখনই দেন আছে মানে কম্পারেটিভ হবে। কলকাতা দিল্লির থেকে দূরে পাটনার চেয়ে, পাটনার থেকে কলকাতাটা সামনে, দিল্লিটা দূরে, দিল্লি থেকে কলকাতাটা বেশি দূরে, পাটনাটা সামনে। তাহলে এটা কি হবে? এটা তুলনা বোঝাচ্ছে তাই ফার্দার হবে। কেন এটা হলো না? এটা মানে তো আরো, আরো, আর এটা হচ্ছে দূরে, দূরে যখন কম্পারেটিভ বোঝায় তখন এটা হয়। তাহলে F A R T H E R, এখানে কারো কোনো প্রবলেম থাকার কথাই নয়। এটা কি হবে? F A R T H. Elephant is dash noun. এই ধরনের প্রশ্ন জার্ক আসতেই পারে, ডিফারেন্ট টাইপস অফ কোয়েশ্চেন আমরা দিয়েছি। নাউন চিনতে বলা, বাচ্চাদের প্রশ্ন। এলিফ্যান্ট হাতি, হাতিটা কি নাউন? তোমার মনে হচ্ছে হাতি তো একটি বিশেষ প্রাণী, তাহলে এটা তো প্রপার নাউন হবে না, তাহলে তো সবকিছুই প্রপার নাউন। ম্যান এটাও তো একটি বিশেষ প্রাণী, গোট যা কিছু না, এটা হচ্ছে কমন নাউন। দেখো কমন নাউন মানে হচ্ছে একটা প্রজাতির নাম, তো হাতি হচ্ছে একটা প্রজাতি, একটা স্পিসিজ। তাহলে এখানে তুমি কোনো অবস্থাতেই, বা একটা অ্যানিম্যালের নাম, তো সেই অ্যানিম্যালের নামটি কখনোই প্রপার নাউন হবে না, এটা কমন নাউন হবে। প্রপার মানে বিশেষ নাম, কালেকটিভ মানে সমষ্টি, আর অ্যাবস্ট্রাক্ট মানে হচ্ছে বিমূর্ত। তাহলে এটা রাইট আনসার কি হবে আমরা বুঝে গেলাম, এটা রাইট আনসার হবে no other than common noun.
Iron goods are made in, iron goods লোহার জিনিসপত্র, লোহার জিনিসপত্র কোথায় তৈরি হয়? লোহা দিয়ে তৈরি কোনো জিনিসপত্র, ম্যাটেরিয়াল কোথায় তৈরি হয়? মিন্ট, স্মিথি, ট্যানারি, কিন। প্রথমেই বলছি মিন্ট। মিন্টে যেখানে কয়েন তৈরি হয়, কয়েন, যে কয়েনটা আমরা ব্যবহার করি এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, ওটাকে মিন্ট বলে। স্মিথি হচ্ছে হ্যাঁ কামারশালা, যে আয়রনের জিনিসপত্র বানায় তাকে কি বলে? ব্ল্যাকস্মিথ। মনে রাখবে ব্ল্যাকস্মিথ। যেমন স্বর্ণকারকে বলে গোল্ডস্মিথ, রৌপ্যকারকে বলে সিলভার স্মিথ, আর যে লোহার জিনিসপত্র বানায় এটাই পরে, কারণ এটা আয়রন স্মিথ বলে না, এটা বলে ব্ল্যাক স্মিথ। মনে রাখবে ব্ল্যাক স্মিথ, ব্ল্যাক স্মিথ, এটা স্মিথি। স্মিথি মানে চুল্লিটা, যেখানটাতে ইয়েটাতে বা ফার্নেস বলে স্মিথি। ট্যানারি যেখানে চামড়া তৈরি হয়, চামড়াকে যেখানে ট্যান করা হয়, আর কিন যেখানে ইট তৈরি হয়, ব্রিক, ব্রিক। তাহলে মনে থাকবে এটা রাইট আনসার হচ্ছে, এখানে রাইট আনসার অবশ্যই যেটা হয়ে যাচ্ছে স্মিথি। এটা আরেকটা ওয়ার্ড হয় স্মিথি বা ফার্নেস, হ্যাঁ smithy. Correct spelling message, message এই স্পেলিংটা আমরা সবাই জানি, message, short message service, S M S. আমরা এস এম এস এখন হয়তো ডিজিটাল যুগে প্রত্যেকটা দিন আপডেট হচ্ছে, তা এখন কি হয়ে গেছে আর এস এম এস কেউ করছে না। এখন আগে একটা সেই যখন ছোট কিপ্যাড ফোন ছিল, একটা মেসেজ এক টাকা করে কাটতো, মনে আছে? এখন এত এগুলো খুব মানে ইজি হয়ে গেছে যে মানুষের এগুলো মেসেজ ওই ইয়েতে গিয়ে টেক্সটে গিয়ে ওই নাম্বার টু নাম্বার মেসেজ আমি খুব রেয়ার দেখেছি। এখন হোয়াটসঅ্যাপ চলে এসছে, বিভিন্ন ধরনের চ্যাট অপশন চলে এসছে, টেলিগ্রাম চলে এসছে, যেখানে no need to use S M S or text message. তো এই মেসেজটার স্পেলিং কি হবে? M E S S A G. এবারে এই এই স্পেলিং গুলো আপনি দিচ্ছেন কেন? আমি বলছি এগুলো ভুল হয় পরীক্ষায়, টেনশনের চাপে পাশের, মনে করো পাশের তোমার পাশের একটি ছেলে যে বসে আছে, সে ভুল করে এটা একবার উচ্চারণ করে দিল যে না এটা M E M S S E G হবে। তোমার ওই সময়টায় you will be confused, you will be perplexed, maybe it may be the answer. হয়েছে আমার আমার নিজের অভিজ্ঞতা, আমার স্টুডেন্টদের এরকম সমস্যা হয়েছে, সে জানে sure shot that this would be the answer, still by the request of his uh, fellow boy or fellow person he made mistake. তো আমি বলতে চাইছি এই জায়গাটা যাতে না হয় সেটার জন্য আমরা এই ধরনের প্রশ্নগুলো রাখছি। M E S S H, M E S S H message. Cinema envious, envy কথাটার মানে হচ্ছে হিংসা। তোমার হিংসা আমার জয়, হিংসা বলে একটা ইয়ে আছে না, হিংসা।
তো সিনোনিম অফ এনভিয়াস, এনভিয়াস মানে হচ্ছে হিংসা, ফ্রেন্ডলি মানে বন্ধুত্বপূর্ণ, অ্যামিক্যাবল কথাটার মানে হচ্ছে মানে যেটাও বন্ধুত্বপূর্ণ, অ্যাকচুয়ালি ফ্রেন্ডের অ্যাডজেক্টিভ এমিয়েবল বা অ্যামিক্যাবল। ইনডিফারেন্স মানে উদাসীনতা, জেলাস মানে হিংসা, একদম ঠিক, জেলাস মানে হিংসা। তাহলে এটা কি হবে? এটা হচ্ছে jealous, J E A L O U S, হ্যাঁ বলা যেতেই পারে J E A L O U S, jealous synonym বলেছে। অ্যান্টোনিম সারপ্লাস, সারপ্লাস মানে কি? বাড়তি, বাড়তি, অনেক বেশি বাড়তি আছে। ওয়ান্ট, কনজেকচার, অ্যাবান্ডান্ট, প্লেন্টি। দেখো ওয়ান্ট মানে অভাব, কনজেকচার মানে হচ্ছে ভুল ভাবনা, উইদাউট প্রুফ তুমি একটা গেস করে নিলে, you are guessing something without any real proof, that is called conjecture. Abundant মানে প্রচুর, হ্যাঁ সারপ্লাসের মানে হচ্ছে অ্যাবান্ডান্ট, সিনোনিম। প্লেন্টি মানেও প্রচুর। রাইট আনসার কি হবে? ওয়ান্ট, অভাব। ওয়ান্ট মানে চাওয়া হয়, কিন্তু ওয়ান্ট মানে অভাবও হয়, চাওয়া। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, সব ধরনের প্রশ্ন দেওয়া হচ্ছে। ওয়ান who hates women, যে মেয়েদের ঘৃণা করে, আছে অনেকভাবে দেখানো হয়েছে দেখবে সিনেমাতে। মার্ডার টু, প্রশান্ত বলে দেখবে একটা ভিলেন আছে যে মেয়েদের ঘৃণা করে। প্রথম কথা মনে রাখো, ঘৃণা কথাটা যেখানেই থাকবে সেটা মিশো বা মিশা থাকবে, মিশো বা মিশা, ঘৃণা। আর ভালোবাসা থাকলে ফিলো বা ফিলা, এটা মনে রেখে দাও দেখি, এটা রুট ওয়ার্ড, নেমোনিক। ফিলা বা ফিলো এটা হচ্ছে লাভ, আর মিশা বা মিশো হচ্ছে ঘৃণা। তাহলে প্রথমে who hates women, philonoist, philogynist, misanthropist, misogynist. এটা আমরা গাইনিস্ট, গাইনি এই কথাটার মানে হচ্ছে, তো সেই ক্ষেত্রে মিশোগাইনিস্ট হয়, মিশো। ফিলোনোইস্ট যে জ্ঞানকে ভালোবাসে, ফিলোগাইনিস্ট যে মেয়েদের ভালোবাসে, মিসান্থ্রপিস্ট যে নরবিদ্বেষী মানুষকে ঘৃণা করে, অ্যানথ্রো মানে মানুষ, আর মিসোগাইনিস্ট হচ্ছে যে মেয়েদের ঘৃণা করে, মহিলাকে ঘৃণা করে। রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস, বিড়াল কুকুর বৃষ্টি হচ্ছে, এরকম তো ওয়ার্ড টু ওয়ার্ড মানে হয় না, বিড়াল কুকুর বৃষ্টি হয় না। অ্যাকচুয়ালি এটা মানে হচ্ছে হেভি রেইন। অ্যাকচুয়ালি ইংল্যান্ড যেখানে ওয়েস্টার্ন কান্ট্রিতে তারা প্রত্যেকের বাড়িতে তাদের পেটস আছে, পেটস মানে পোষা প্রাণী। এরা কোথায় থাকে? এগুলো ছাদে, ওই চিলে কোঠা, ওখানে দেখবে বাংলো টাইপের বাড়ি, কাঠের বাড়ি। তুমি আমেরিকাতে দেখবে, ইংল্যান্ডে দেখবে, লন্ডনে দেখবে, আমরা ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যেটা দেখতে পাই যে কাঠের বাড়ি একটা অন্যরকম, খুব সাজানো, সুইজারল্যান্ড, মালয়েশিয়া, খুব সাজানো জায়গা। তো এদের প্রত্যেকের পেটস আছে, পোষা প্রাণী আছে, সেগুলো ছাদের দিকে থাকে, ওপরে থাকে। তো যখনই বৃষ্টি পড়ে ওখান থেকে লাফ মারে, সেখান থেকে মানেটা হয়ে গেছে রেইনিং ক্যাটস, মানে বৃষ্টি পড়লে বিড়াল কুকুর যেগুলো তাদের পোষা প্রাণী তারা ছাদ থেকে লাফ মারে, তো সেখান থেকে মানে হচ্ছে রেইনিং ক্যাটস এন্ড ডগ। দেখো রিজেনারেশন অফ মিনিং হয়ে গেছে, তো এটা ক্যাটস এন্ড ডগস, এটা মানে হচ্ছে হেভি রেন। দেখো সিবলিং রাইভেলরি, মানে হচ্ছে ভাই বোনদের মধ্যে ঝগড়া, ছোট সময় হয় না, ছোট ভাই বোন, আমাকে মনে হচ্ছে বাবা বেশি ভালোবাসছে, মাকে মনে হচ্ছে ওকে বেশি ভালোবাসছে, এই যে রাইভেলরি দুজনের মধ্যে, কোনো একটা খাবার নিয়ে এসছে কে বেশি পেলো সেই নিয়ে গন্ডগোল, একটা ভালোবাসা তাই খুনসুটি, এটা মানে ওই রকম নয় যে বড় গন্ডগোল। পরবর্তীকালে যখন বড় হয়ে যায় তখন সেগুলো স্মৃতিপটে ভাসলে আবার একটা নিজের অন্য রকমের ভালো লাগার সৃষ্টি হয়। এটাকে বলে সিবলিং রাইভেলরি। সিবলিং রাইভেলরি কোন একটি বাংলা সিনেমাতে দেখবে এটা নিয়ে সিবলিং রাইভেলরি, শিবপ্রসাদ বাবু আর নন্দিনীদির যে সিনেমা, সেখানে দেখবে এটা, আমার এক্স্যাক্টলি সিনেমাটা মনে পড়ছে না, পোস্তবাই টাইপের কিছু হতে পারে, হামি কিছু একটা সিনেমা হতে পারে, সেখানে বলা হচ্ছে যে tell something about sibling rivalry, তখন ও ও মানে ওখানে বলা হচ্ছে ইভিনিং লাইব্রেরি, আমি শুনতে পাইনি, বুঝতে পারিনি, সিবলিং রাইভেলরির বদলে ইভিনিং লাইব্রেরি। তো সেটা নিয়ে এ হচ্ছে একটা মজার হাসির কমেডি সিন। ডোমেস্টিক ক্যাটল না নয়, মানে গৃহপালিত যে প্রাণীগুলো আছে না, এটা হেভি রেন, হেভি রেন খুব যেটাকে ডাউনপোর বলে, ঠিক আছে, ডাউনপোর বলে একটা ওয়ার্ড হয়, D O W N P O U R, downpour মানে হচ্ছে হেভি রেন, মনে রাখবে heavy rain. The train is running dash a tunnel, মনে রাখবে ট্রেনটা টানেল দিয়ে, বিভিন্ন ধরনের টানেল আছে, অটল পাস আমরা দেখেছি, টানেল একটা গোলাকার ইয়ে, তার মধ্য দিয়ে দেখবে চলে যাচ্ছে। তো এই যে টানেল আছে, সেই টানেলটা টেমস নদীর নিচ দিয়ে দেখবে একটা টানেল আছে, যেটা হেঁটেও যাওয়া যায়, টেমস নদী, ইংল্যান্ড, লন্ডনে। তো the train is running dash a tunnel, into, in, across, through, এটা রাইট আনসার থ্রু হবে। কেন? থ্রু মানে হচ্ছে এই দিক থেকে ঢুকে এই দিকে, মানে একটা পাইপের মতো যেটা তেল যাচ্ছে, থ্রু হবে। ইনটু মানে ভেতরে ঢুকে গেল আর বেরোলো না, তাহলে এখানে ইনটু হয়ে গেলে টানেলের ট্রেনটা ঢুকলো আর বেরোলো না, ইন মানে ভেতরে, অ্যাক্রস মানে আড়াআড়ি। তাহলে রাইট আনসার এখানে অবশ্যই রাইট আনসার হচ্ছে থ্রু, এখানে কোনো ইয়ে নেই, যেটা রাইট আনসার কি হবে, এটা হবে থ্রু। বোঝা গেল কেন হলো, আমি বলে দিলাম, ট্রেনটা টানেল দিয়ে পাস করছে। ক্লাসগুলোর ফিডব্যাক কি, ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের ওই ছোট্ট একটু কমেন্ট আমাদেরকে অনেকটা উজ্জীবিত করে, অনুপ্রাণিত করে। প্রত্যেকের কাছে অনুরোধ, অবশ্যই তোমরা কমেন্ট করবে। তোমাদের মতামতের প্রত্যাশায় রইলাম। দেখা হবে আবার আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। সন্ধ্যে ছটা মানেই একবার দেখতে হবে ইংলিশের লক্ষ্যভেদ session. Thank you very much, thanks a lot. ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়।